সিএস রক্ষার জন্য আরেকটি যুদ্ধ করতে হয়, যুদ্ধের জন্য সারিয়াকান্দিবাসী প্রস্তুত আছে। আমি মনে করি একাত্তরে যুদ্ধ করেছিল স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ঠিক এই দুই হাজার পাঁচ সালের যুদ্ধের অধিনায়ক পিছন থেকে যে আমাদের নেতৃত্ব দিয়েছে সেটা হলো তারেক রহমান।
আমরা এখন অনেক পরে, আরো দুই ঘন্টা লাগবে। হ্যাঁ, আরো দুই আড়াই ঘন্টা পরে আসবে।
আর আমাদের এই বগুড়ার সিএস যারা কেটে নিতে চায় তাদের সিএস কেটে দেবো আমরা, সেই প্রোগ্রাম আমরা নিয়েছি।
না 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 না, এখনো প্রোগ্রাম চলতেছে আমাদের এখানে। আরো দুই আরো দুই ঘন্টা পরে, দুই ঘন্টা পরে ফোন দিয়ে আবার তারপরে খোঁজ নিই।
এখন যে বৃহত্তর কাজটি আদম করেছে, আদম যেমন এলাকা থেকে পালিয়ে চলে গেছে, তেমনি মনে করি আমাদের সবাই এখানে সবাই ভালো ভালো কথা বলি, কিন্তু কাজ কয়জন করি, এটা হলো বাস্তবতা।
দুই ঘন্টা পরে, দুই ঘন্টা।
আজকে সবচেয়ে স্বাগতম শুভেচ্ছা যে অভিনন্দন জানাই শুধু ঢাকা থেকে আমাকে শুধু মুকুল ভাই কথা বলেছিল যে অবশ্যই অবশ্যই এলাকার স্বার্থ নিয়ে যেহেতু চব্বিশ ঘন্টা আপনি কাজ করেন, এজন্য ঢাকা থেকে যারা নেতৃবৃন্দ অত নাম শুনলে সময় লাগবে। আমি সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এলাকার দাবির সাথে একতা ঘোষণা করে সেই সাথে আমাদের এই সিএস রক্ষার জন্য আরেকটি যুদ্ধ করতে হয়, যুদ্ধের জন্য সারিয়াকান্দিবাসী প্রস্তুত আছে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।